সন্ত্রাসের আশ্রয় ও প্রশ্রয়দাতা কারা? যারা এখানে দীর্ঘদিন ধরে রাজত্ব করতেছে লাইন্সম্যান পরিচয় দিয়ে, তারাই হচ্ছে মূল সন্ত্রাসের গডফাদার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইন শৃঙ্খলা বিষয়ক মত বিনিময় সভার আজকের সম্মানিত প্রধান অতিথি জনাব মঞ্জুর কাদের ভূঁইয়া, উপস্থিত চকরিয়া থানার বিভিন্ন দায়িত্বশীল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দায়িত্বশীল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাতামুহুরী সাংগঠনিক থানার সম্মানিত আমির এবং আমার সামনে বসা দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন ইউনিয়নের এবং পরিশেষে বদরখালী ইউনিয়নের আমার সকল মুরব্বী, আমার সমবয়সী সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গতকালকে যে একটা মহিলাকে 2-4-10 জন মিলে ধর্ষণ করা হয়েছিল, আমরা ছাত্র জনতার সাথে আমরা শ্রমিক কল্যাণ ও যোগ হয়ে আমরা গণমিছিল করেছিলাম। তো পরিশেষে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সাতজন গ্রেপ্তার হয়েছে। তো এখান থেকে আমরা দাবি দিয়েছিলাম সাতটা, সাতটা দাবির মধ্যে বিশেষ করে দাবিগুলো আমার যিনি আগে বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন, আমি 3 নম্বর বিষয়গুলো একটু বলতেছি। সন্ত্রাসের আশ্রয় ও প্রশ্রয়দাতা কারা? যারা এখানে দীর্ঘদিন ধরে রাজত্ব করতেছে লাইন্সম্যান পরিচয় দিয়ে, তারাই হচ্ছে মূল সন্ত্রাসের গডফাদার। তাদেরকে বদরখালী আপামর জনসাধারণ এবং বিভিন্ন থেকে এখানে যারা এসেছেন এবং আপামর জনসাধারণ চায়, তাদেরকে এখান থেকে একেবারেই বহিষ্কার করে দিতে হবে, আমাদের দাবি। আর দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে, এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী না থাকার কারণে প্রতিদিন প্রতিনিয়ত এখানে চোর সন্ত্রাস আমাদের বিভিন্ন ব্যবসায়ী ভাইদেরকে প্রতিনিয়ত অপহরণ করতেছে। তো আমাদের দাবি হচ্ছে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা করতে হবে। বিশেষ করে আরেকটা বিষয় হচ্ছে, আমাদের বদরখালী থেকে আমরা স্যারের কাছে অনেকবার গিয়েছি, আরও বিভিন্ন দায়িত্বশীলেরা গিয়েছে, আমরা জানি, আপনারাও জানেন, আমাদের বদরখালী থেকে চিহ্নিত সন্ত্রাসগুলোর তালিকা আপনাদের কাছে দেওয়া হয়েছিল, তারপরও আপনারা ভূমিকা নিলেন না। কিন্তু গতকালকের পর থেকে আপনারা যেভাবে ভূমিকা নিয়েছেন, এইরকম যদি ভূমিকা হয়, ইনশাআল্লাহ এইভাবে যানজট করে আমাদের আর গণমিছিল করতে হবে না।
কালকে আমি লক্ষ্য করে দেখেছি অনেক মানুষ কষ্ট পেয়েছে। তো আমরা চাই আমাদের কারণে কারো কষ্ট না পাক। আমরা চাই আপনাদের সহযোগিতায়, আমরাও আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। বদরখালী থেকে সন্ত্রাস যারা, চাঁদাবাজ এবং যারা তাদের আশ্রয় দিতেছে, সবাইকে আইনের আওতায় এনে, শাস্তির আওতায় এনে বদরখালীতে একটা সুন্দর পরিবেশ আমরা চাই। আমাদের লজ্জা লাগে, বদরখালীতে আজ থেকে 10 বছর বা 20 বছর আগে আমাদের বদরখালীর সাথে মানুষ আত্মীয়তা করার জন্য আসতো, এখন বদরখালীর নাম শুনলে মানুষ ঘৃণা করে। তো আমি আমার অগোছালো কথা এখানে শেষ করছি, যেহেতু বিভিন্ন দায়িত্বশীলরা বক্তব্য দেবেন। তো আমার অগোছালো কথা এখানে যদি কোনো ভুল হয়ে থাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আন্তরিক মোবারক জানিয়ে আমি আমার অগোছালো কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।